আজ আমি তোমাদের সাথে এমন একটা শক্তির কথা বলবো যেটা টাকা পয়সার থেকেও বড়, যেটা ক্ষমতা ও প্রভাবের থেকেও শক্তিশালী, আর সেটা ছাড়া জীবনের কোনো বড় সাফল্যই সম্ভব নয়। আর সেই শক্তির নাম হলো ধৈর্য। হয়তো তুমি এখন কোনো সমস্যার মধ্যে আছো, হয়তো তুমি চেষ্টা করছো কিন্তু ফল পাচ্ছ না, কিংবা মনে হচ্ছে জীবন তোমার বিরুদ্ধে কাজ করছে। কিন্তু একটাই জিনিস যদি ধরে রাখতে পারো, তাহলে একদিন তোমার জীবন পাল্টে যাবে। সেটা হলো ধৈর্য। ধৈর্যর আসল মানে কি? ধৈর্য মানে হলো চুপচাপ বসে না থাকা। ধৈর্য মানে হলো সময়কে সম্মান করা। ধৈর্য মানে হলো কঠিন সময়ে ভেঙে না পড়া। ধৈর্য মানে হলো অপেক্ষা করার মধ্যে শক্তি খুঁজে পাওয়া। ভাবো তো, একটা বীজ মাটিতে পুঁতে দিলে সেটা কি পরের দিনই গাছ হয়? না, তাকে সময় দিতে হয়, জল দিতে হয়, যত্ন নিতে হয়। ধীরে ধীরে সেটা অঙ্কুর গজায়, তারপর গাছ হয়, একদিন সে বিশাল ছায়াদার বৃক্ষ হয়ে ওঠে। জীবনও ঠিক তেমনই। ইতিহাসে ধৈর্যের উদাহরণ অ্যালবার্ট আইনস্টাইন। ছোটোবেলায় তিনি স্কুলে ফেল করতেন, সবাই বলতো তার থেকে কিছু হবে না, কিন্তু সে ধৈর্য নিয়ে নিজের পড়াশোনায় লেগে থেকেছিলেন। একদিন তিনি হয়ে গেলেন বিশ্বের সবথেকে বড় বিজ্ঞানী। জ্যাক মা, তাকে চাকরি থেকে 30 বার বাদ দেওয়া হয়েছিল, এমনকি কেএফসিতে চাকরির জন্য গেলে সেখান থেকে তাকে ফিরিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু তিনি ধৈর্য ধরে চেষ্টা চালিয়ে গেছেন। আজ তিনি একজন বিলিয়নিয়ার। থমাস এডিসন 1000 বার ব্যর্থ হয়েছিল বাল্ব বানাতে, কিন্তু তিনি হাল ছাড়েননি। এরা যদি ধৈর্য হারাতেন তাহলে পৃথিবী তাদের নাম কোনোদিনই জানতো না। কেন ধৈর্য সবথেকে বড় শক্তি? কারণ এক, ধৈর্য আমাদের ফোকাস দেয়। তুমি যখন ধৈর্য ধরো, তুমি তখন আবেগের বশে কোনো ভুল সিদ্ধান্ত নাও না। তুমি ঠান্ডা মাথায় ভেবে সঠিক পদক্ষেপ নিতে পারো। কারণ দুই, ধৈর্য আত্মবিশ্বাস বাড়ায়। যখন তুমি জানো যে সময় আসবেই, তখন তোমার মনে আত্মবিশ্বাস জন্মায়। তুমি নিজের ওপর বিশ্বাস রাখো যে তুমি পারবেই। কারণ তিন, ধৈর্য তোমাকে সফলতার দিকে ঠেলে দেয়। কোনো বড় স্বপ্ন রাতারাতি পূর্ণ হয় না, কিন্তু যারা হাল ছাড়ে না, যারা অপেক্ষা করতে পারে, তারা একদিন সাফল্য পায়। ধৈর্য হারানোর ফল কী হয়? ধৈর্য হারালে আমরা হুট করে এমন কিছু করে ফেলি যেটা পরে আফসোস হয়। উদাহরণ দিই, ধরো তুমি একটা ব্যবসা শুরু করলে, 6 মাস বা 1 বছর ভালো লাভ হলো না। তুমি যদি ধৈর্য হারিয়ে ব্যবসাটা বন্ধ করে দাও, তাহলে হয়তো আর 1 মাস পরে সাফল্য আসতে চলেছিল, যেটা আর তুমি কখনোই দেখতে পাবে না। জীবনেও তাই, ধৈর্য হারানো মানেই নিজের স্বপ্নকে মাঝপথে মেরে ফেলা। ধৈর্য কীভাবে গড়ে তুলবে? ছোট ছোট লক্ষ্য নির্ধারিত করো। বড় স্বপ্নের পিছনে ছুটবে, কিন্তু সেটা ছোট ছোট ধাপে ভাগ করো। এতে করে অপেক্ষা করা সহজ হবে। ধ্যান বা প্রার্থনা করো। মন শান্ত হলে ধৈর্য বাড়ে। প্রতিদিন কয়েক মিনিট নীরবে বসো, এটা তোমার মানসিক শক্তি বাড়াবে। ভুল থেকে শিক্ষা নাও। ব্যর্থতা মানে শেষ নয়, ব্যর্থতা মানে হলো নতুনভাবে শেখার সুযোগ। সময়কে বিশ্বাস করো। মনে রেখো, সঠিক সময়ে সঠিক জিনিস আসবেই। নিজের ওপর বিশ্বাস রাখো। বারবার নিজেকে বলো, আমি পারবো, শুধু সময়ের দরকার। তুলনা বন্ধ করো। অন্য কারো সাফল্য দেখে নিজের গতি হতাশ হয়েও না। বিফলতাকে শিক্ষক মনে করো। ব্যর্থতা আসবে, কিন্তু প্রতিবার কিছু শেখার চেষ্টা করো।
ধৈর্য আর সাফল্যের সম্পর্ক। ধৈর্য মানে হলো অপেক্ষা, আর সাফল্য মানে হলো ফল। তুমি যদি ধৈর্য ধরে কাজ করে যাও তাহলে সাফল্য আসবেই, আর সাফল্যের সাথে আসবে আনন্দ আর শান্তি আর তৃপ্তি। ধৈর্য না থাকলে হয়তো তুমি একদিনের জন্য খুশি হতে পারো, কিন্তু সেটা দীর্ঘস্থায়ী হবে না। ধৈর্য সবচেয়ে বড় পুরস্কার কি জানো? তুমি শুধু সফল হবে না, তুমি শক্ত মানুষ হয়ে উঠবে। তোমার মন শান্ত থাকবে, চিন্তা পরিষ্কার থাকবে, আর তোমার সিদ্ধান্তগুলো হবে পরিপক্ক। যখন তুমি ধৈর্য ধরতে শেখো তখন তোমার শক্তি দ্বিগুণ হয়ে যায়। জীবনের ঝড় যতই বড় হোক তখনও তুমি স্থির থাকো। জীবনে মনে রাখার মূল কথা, ধৈর্য হলো আত্মার শক্তি। ধৈর্য তোমাকে মানুষ হিসেবে পরিপূর্ণ করে। ধৈর্য ছাড়া সাফল্য অসম্ভব। বন্ধুরা, মনে রেখো, আজ তুমি যে সমস্যার মধ্যে আছো সেটা তোমাকে শক্তিশালী করছে। আজকে তুমি যে দুঃখ সহ করছো সেটা তোমাকে সাফল্যের জন্য প্রস্তুত করছে। তাই ধৈর্য ধরো, তোমার সময় আসবেই। ধৈর্য হারিও না, কারণ সবচেয়ে অন্ধকার রাতের পরেই সূর্য ওঠে। আর ভিডিওটি যদি তোমার ভালো লেগে থাকে তাহলে লাইক দিও, শেয়ার করো আর অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমার সাপোর্ট আমাদের অনুপ্রেরণা।